আমার আব্বাই করছিল, আমি আমার আব্বার বলা, এখন আমি করুম। এই কথাটি তারেক রহমান তার গতকালকের নির্বাচনী জনসভাগুলোর ভিতরে ব্রাহ্মণবাড়িয়াতে জনসভায় উনি এই কথাটা বলেছিলেন খাল খনন নিয়ে। খাল খনন একটি কনসেপ্ট যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব শুরু করেছিলেন এবং আমি মনে করি বাংলাদেশের খাদ্য স্বয়ংসম্পূর্ণতা যদি লাভ করে থাকে তার প্রথম স্টেপ ছিল খাল খনন করা। যেহেতু আমাদের পার্শ্ববর্তী দেশ তাদের ইচ্ছা মতন পানি ঢেলে দেয়, যখন খরা থাকে তখন পানি দেয় না, আর যখন বন্যায় ভেসে যায় তারা তখন পানি ঢেলে দেয়। তো খাল দুইভাবেই আমাদের আসলে কৃষিকে বাঁচায় রাখতে পারে। একটা হচ্ছে খরার সময় ওই খালে যেই জমাকৃত পানি আছে ওইটা দিয়ে এলাকার কৃষকরা তার পানির সমস্যার সমাধান করবে, আর যে সময় বন্যা হবে তখন নদী উপচে কিছু পানি খালে এসেও হয়তোবা আমাদেরকে রক্ষা করতে পারবে। যাই হোক, এই বিষয়ে আজকে কথা না বলে যেইটা তারেক রহমান সাহেব ম্যাজিক দেখাচ্ছেন একটার পর একটা, ওইটা নিয়ে আলোকপাত করি। উনি সেখানে যাওয়ার পরে হঠাৎ করেই উনি বললেন যে অনেক তো রাত হয়েছে, আপনাদেরও বাসায় যেতে হবে। সাথে সাথে ওইখানকার সকল লোক চিৎকার দিয়ে বলল তাদের বাসায় যাওয়ার কোনো তাড়া নাই। তারেক রহমানের কথা তারা মন্ত্রমুগ্ধের মতো শুনছেন, তারা তারেক রহমানকে ছাড়তে চাচ্ছেন না। যাই হোক, এরপরে উনি আসলেন নারায়ণগঞ্জে। নারায়ণগঞ্জে যাওয়ার কথা ছিল তার রাত আটটায়, তিনি গেলেন পরের দিন ভোরে ফজরের আজানের সময়, কাছাকাছি সময়। তখনও যেটা অবিশ্বাস্য ব্যাপার, অসংখ্য লোক বসে আছে তার দেখার অপেক্ষায়, তার কথা শোনার অপেক্ষায়। কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বিষয় যেটি, এটি পুরুষ মানুষের পক্ষে ঠিক আছে মেনে নিলাম, কিন্তু এখানে অসংখ্য মহিলারাও ছিলেন। তারেক রহমানকে দেখার জন্য নারায়ণগঞ্জের অনেক মহিলা সেই সকাল অবধি বসেছিলেন তার কথা শোনার জন্য, তাকে দেখার জন্য। এই টোটাল জার্নিতে গতকালকে তিনি যেই কয়টা জায়গায় গিয়েছেন তার ভিতরে তিনি আবার সিলেটে প্রাইভেট ইউনিভার্সিটির কিছু ছাত্রছাত্রীর সাথেও বসেছিলেন এবং খুব ধৈর্যের সাথে তাদের প্রশ্নের সব জবাব দিয়েছেন। পুরা প্রোগ্রামটা, গতকালকের প্রোগ্রামটা তিনি প্রত্যেকটা টাইপের মানুষকে টাচ করে গেছেন। তিনি ভয় পান না এই কোনো প্রশ্নের উত্তর দিতে, আমার দেখে ততটুকুই মনে হয়েছে। এবার আসি টোটাল ইয়েতে কি ব্যতিক্রমী আমি পেলাম, যদিও অন্যরা করে কিন্তু তারটা চোখে পড়ার মতো। এক নম্বর কথা হচ্ছে প্রত্যেকবার উনি গিয়ে সালাম দিয়ে শুরু করেছেন এবং উনি এনশোর করেছেন জনগণ যেন তার সালামের উত্তর দেয়। আমি আমি দেখি নাই অন্য কাউকে করতে। নর্মালি অন্যান্য রাজনীতিবিদরাও যেটা করেন সেটা হচ্ছে যে কোনো একটা জিনিস ইম্পোজ করতে গেলে তিনি বলেন ঠিক আছে তো, বা এরকম কিছু, আপনারা কি বলেন।
সবই ওনারা করেন। তারেক রহমানেরটা ছিল একটু ব্যতিক্রমী। উনি যেটা করেছেন সেটা হচ্ছে কন্টিনিউয়াস ইন্টারাকশন করেছেন, কন্টিনিউয়াস। এটা পুরা বক্তৃতা যতক্ষণ হয়েছে ততক্ষণই ওনার ইন্টারাক্টিভ মোড ছিল। তিনি জনগণের সায় চেয়েছেন বারবার। এবার আসি সবচেয়ে বড় ইন্টারেস্টিং সায় কোনটা আমার চোখে পড়েছে। বিভিন্ন কার্ডের কথা উনি তো বলেছেনই, ওনার ইলেকশনের ম্যানিফেস্টোতে যেই কয়টা পরিকল্পনা আছে প্রত্যেকটার কথা একবার করে বলেছেন। তারপরে বলেছেন এটি করতে হলে কি করতে হবে। উনি জনগণের অ্যাফার্মেশন চেয়েছেন, তাদের কনফার্মেশন চেয়েছেন। তারাই চিৎকার করে বলে উঠেছে ধানের শীষে ভোট দিতে হবে। Interesting strategy but very effective. দিন শেষে আমি যদি তারেক রহমানের কোনো বক্তৃতায় যাই, আমি যদি একবার বলে আসি যে এটার জন্য কি করা উচিত, ওনার প্রশ্নের উত্তরে আমি যদি বলি যে ধানের শীষে ভোট দেওয়া উচিত, আমি কিন্তু আমার কথা রাখবো। এবং বাংলাদেশি মানুষরা আসলে তারা ভালো মানুষ, কিছু ব্যক্তি ছাড়া, ওই আওয়ামী লীগের কিছু লোকজন ছাড়া বাংলাদেশের মানুষরা কিন্তু ভালো মানুষ, তারা কিন্তু কথা রাখে। তো অ্যাটলিস্ট ওই জার্নিতে উনি যতজনের অ্যাফার্মেশন পেয়েছেন বা কনফার্মেশন পেয়েছেন, এরা কিন্তু ধানের শীষেই ভোট দিবে। আচ্ছা, একটা জিনিস কি আমরা সবাই খেয়াল করেছি, তারেক রহমান আসার পরে বাংলাদেশ টোটাল রাজনীতি পাল্টায় গেছে। এখন প্রথম তারেক রহমানই শুরু করছে, তিনি আসলে কি কি করবেন সেটা জনগণকে বলা। এর আগ পর্যন্ত গণঅভ্যুত্থানের পরবর্তী এই দেড় বছর বা প্রায় দুই বছরের কাছাকাছি আমরা শুনেছি কিন্তু শুধুমাত্র দোষারোপ। উনি যখন লন্ডনে থাকতেন তখন বলা হইতো লন্ডন থেকে ফতোয়া আসলে চলবে না, অমুক না তমুক না, শেখ হাসিনাকে গালাগালি, শেখ হাসিনাকে গালাগালি সবাই করছে, ওইটা ওই ওই প্রসঙ্গ বাদ দিই। কিন্তু এই এনসিপি করতো জামাতের দুর্নাম, বিএনপির দুর্নাম, জামাত করতো এর দুর্নাম তার দুর্নাম। কিন্তু তারেক রহমান সাহেব আসার পরে অ্যাটলিস্ট উনার তরফ থেকে দুর্নামের চেয়ে কিছু কিছু জায়গায় উনি বলেন, কিন্তু উনি শুধুমাত্র কি করতে পারবেন বাংলাদেশের জন্য এবং বাংলাদেশের জনগণের জন্য এবং বাংলাদেশের উন্নয়নের জন্য ওটাই প্রমোট করে যাচ্ছেন। একেবারে ডিফারেন্ট স্ট্র্যাটেজিতে উনি আগাচ্ছেন এবং আমার মনে হয় এটি একটি ভয়ঙ্কর ফলাফল এনে দিবে, যেটা আমি শিওর মোটামুটি একটা ল্যান্ডস্লাইডিং ভিক্টরি তো বিএনপি পাবেই। কিন্তু এখান থেকে অন্যরা শিখছে, অন্যরা আসলে আলটিমেটলি বাধ্য হচ্ছে নিজেদের পলিসি বলাতে। কিছুদিন আগে জামাতে ইসলাম তাদের পলিসি দিল। যাই হোক, তারেক রহমানের জন্য এবং বিএনপির জন্য সাধুবাদ, এবং এইভাবেই যেন নেতৃত্ব দিয়ে যেতে পারেন তিনি এবং বাংলাদেশের জন্য একটা ভয়ঙ্কর বাংলাদেশের থেকে একটা সমৃদ্ধশীল বাংলাদেশে পরিণত করতে পারে তার লিডারশিপে। আসসালামু আলাইকুম।